হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 9 JANUARY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশী, রাত্রি 10টা 26 মিনিট পর্যন্ত। নক্ষত্র জ্যৈষ্ঠা, করণ গড় বণিজ, পক্ষ কৃষ্ণ, যোগ বৃদ্ধি, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল 7টা 15 মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল 6টা 11 মিনিটে। চন্দ্র রাশি থাকবে বৃশ্চিক, সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 41 মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর 3টা 18 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 7 মিনিট থেকে দুপুর 12টা 49 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 9টা 20 মিনিট থেকে সকাল 10টার 2 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 3টা 4 মিনিট থেকে বিকেল 4টা 22 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার মনের ভয় আপনার খুশিটাকে বিঘ্নিত করতে পারে। আজকে আপনার টাকা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু টাকা বেরিয়ে গেলেও আপনার অর্থ কিন্তু আজকে আসবে। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়ের কাছ থেকে আপনার জন্য ডাক সম্ভাব্য হতে পারে। আজ আপনি অন্ধ ভালোবাসা পেতে পারেন। দিনে কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে খুবই মসৃণ হবে। আজকে আপনার কাছের মানুষজন আপনার কাছে আসবার জন্য চেষ্টা করবে, কিন্তু আপনার মনকে শান্ত রাখার জন্য একান্তে সময় কাটাতে পছন্দ আপনি করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ সূর্য উদয়ের সময় প্রাণায়ামের অভ্যাস করলে শরীর এবং মন সতেজ থাকবে। বৃষরাশি, ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য আপনার ভালো থাকবে। আজকে আপনি আপনার ঋণ যে কোনোভাবেই আপনাকে শোধ করতে হতে পারে। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে ভালোবাসা এবং সহায়তা প্রদান করবে। প্রেমের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনি এই অভিজ্ঞতা লাভও করবেন। কাজের চাপের ফলে পরিবার এবং বন্ধুদের কোনো সময় না দেওয়ার জন্য এখনও আপনার মন বিষাদে আচ্ছন্ন হবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নিজের জন্য নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ কম বয়সী মহিলা বা মহিয়সী নারীদের সম্মান করলে আর্থিক পরিস্থিতি আপনার প্রচণ্ড ভালো হয়ে যাবে। মিথুন রাশি, আপনার জন্য আনন্দ মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবনকে উপভোগ করতে নেমে পড়েছেন। আর্থিক দিক থেকে উন্নতি, দিনের পরের ভাগে আরাম করা আপনার জন্য দরকার। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজকে দেবদূতে পরিণত হবে। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে, ভালো পরিবর্তনের প্রতিশ্রুতিও দেবে। আপনার বাইরে বেরোনোর প্রয়োজন এবং উঁচু জায়গা লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ান। বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ হওয়ার জন্য দিনটা খুব একটা ভালো হবে না। এটি আপনার সম্পর্ককেও কিন্তু দুর্বল করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ কেরিয়ারে অভাবনীয় উন্নতির জন্য দরিদ্র এবং অভাবী লোকজনদেরকে বাঁশের ঝুড়িতে খাবার, তোষক, মিষ্টি, আয়না দান করে দিন।
কর্কট রাশি, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ভালো স্বাস্থ্যের জন্য আজ আপনি বন্ধুদের সাথে কোনো কিছু পরিকল্পনা করতে পারেন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ আজ লাভদায়ক হবে না। অপ্রত্যাশিত অতিথিরা আজ সন্ধ্যায় আপনার বাড়িতে আসতে পারে। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। ব্যবসা সম্পর্কিত কথা, ব্যবসার কথা কাউকে বলবেন না। যদি আপনি সেটা করেন তাহলে বড় সমস্যায় পড়তে পারেন। ফাঁকা সময়ে আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ জলে কোনো ছিদ্রযুক্ত ব্রোঞ্জের মুদ্রা নিক্ষেপ করলে পারিবারিক জীবন সুখময় হবে। সিংহরাশি, এমন ক্রিয়াকলাপে নিজেকে নিযুক্ত করুন যেটা আপনাকে শান্ত রাখতে সহায়তা করে। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়ের কিছুটা আজকে নিয়ে নেবে। প্রেমের সম্ভাবনা আছে। আজ আপনার প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষি হবেন, কিন্তু আপনার মুখ থেকে যাই বেরোক না কেন শুধুমাত্র তাতেই তারা সম্মত হবে। আপনার সময় এবং উদ্যম অন্যদেরকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ আপনার রোজকার খাবারে কালো মরিচ যোগ করলে আর্থিক সমৃদ্ধি আপনার হবে। কন্যা রাশি, প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, এটা সঠিক ব্যবহার করুন। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব হতে পারে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। একতরফা মোহ আপনার সর্বনাশ হবে। অন্য কোনো দেশে পেশাদারি যোগাযোগ বাড়বার জন্য দিনটি ভালো। যারা বাড়ি থেকে দূরে কাজ করেন তারা আজকে সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্কে বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আজকের দিনটি ভালো থাকার জন্য আজকে আপনি আপনার পার্টনারের মেজাজ যাতে খারাপ না হয় তার ব্যবস্থাই করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ নিত্য শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। তুলা রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখুন। লোকজন তাদের মনোভাব নিয়ে চট করে কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও বিচার আশা করে। কারোর জন্য বিয়ের জন্য দিনটি ভালো। ভালোবাসার উচ্ছ্বাস আপনাকে স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে। যদি আপনি ভাবেন বন্ধু বান্ধবের সাথে প্রয়োজনে বেশি সময় কাটানো আপনার জন্য ভালো, তাহলে ভুল। এরকম করলে আগামী সময় আপনি সমস্যায় পড়তে পারেন। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ সাধু সন্ত পুরোহিতদেরকে যদি আপনি সেবা করেন তাহলে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ, ঘরে কিছু মতভেদ আনতে পারে, যেটা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। আজ সেই সমস্ত আত্মীয়দের থেকে দূরে থাকা প্রয়োজন যারা লোন নেয় কিন্তু শোধ দেয় না। বাচ্চারা আপনার মনোযোগ বেশি করে চাইবে। আপনার তাদের প্রতি সাহায্য এবং সহানুভূতি প্রদর্শন করা উচিত। আপনার প্রেমের কেউ আলাদা করতে পারবে না। আজকে নিজেকে প্রকাশ করার জন্য ভালো সময় এবং সেই সব প্রকল্পে কাজ করা যেগুলি সৃষ্টিশীল প্রকৃতির। ব্যস্ত রুটিন সত্ত্বেও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময় আজকে আপনি সৃজনী কিছু করতে পারেন। আজকে আপনার পার্টনার আপনাকে খুশি করবার জন্য সব রকম চেষ্টাই করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ স্নান করার পর সাদা চন্দনের তিলক কপালে লাগালে আর্থিক অবস্থার উন্নতি হবে। ধনুরাশি, আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পাবেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে জীবনশৈলী পরিবর্তন করুন। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন, বিনিয়োগ আপনার জন্য খুবই লাভকারী। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনরুজ্জীবিত করার দিন। প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজ কর্মক্ষেত্রে আপনার পুরনো পুরনো কাজের প্রশংসা হবে। ব্যবসায়ীরা আজ তাদের ব্যবসা সম্প্রসারণের সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তির কাছে দরকারি পরামর্শ নিতে পারেন। নির্জনে সময় কাটানো ভালো বন্ধুরা, কিন্তু মাথায় যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনের থেকে দূরে সরে আপনি আরও অসুবিধায় পড়বেন। আজকে আপনার স্ত্রী আপনার জন্য প্রচণ্ড লাকি প্রমাণিত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ কালো সাদা কুকুরকে রুটি খাওয়ালে প্রেমের ক্ষেত্রে খুবই ভালো কাটবে। মকর রাশি, স্ত্রীর ব্যাপারে অযথা নাক গলাবেন না, তাতে স্ত্রী রুষ্ট হবেন। এর থেকে বরং নিজের দিকে নজর দিন। কিছু জিনিসে হস্তক্ষেপ করা যেতে পারে, না হলে নির্ভরশীলতা এসে যাবে। যারা বিবাহিত আজকে তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন প্রেমই হলো সবকিছুর বিকল্প। আপনার বরিষ্ঠদের সহজভাবে নেবেন না। আজকে আপনি ঘরে কোনো ছোট সদস্যকে নিয়ে শপিং মলে বা পার্কে যেতে পারেন। বিবাহিত দম্পতিরা একসাথে আজকে খুব সুন্দর দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য খাবারের একটি অংশ আলাদা করে রাখুন, পরে সেটা গরুকে খাইয়ে দিন। কুম্ভ রাশি, আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় অংশগ্রহণ করুন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। এমন একটা দিন যেখানে অন্য ব্যক্তিদের উপদেশগুলি শোনা এবং তার উপর কাজ করা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। একজন বিশেষ বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দিতে পারে। আপনার সঙ্গীর কথার খেলাপ করলে বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যা মিটিয়ে নিন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ পেশাদারি জীবনে উন্নতির জন্য বাড়ি থেকে বেরোনোর আগে গুড় দিয়ে জল খেয়ে নিন। মীন রাশি, অপ্রত্যাশিত ভ্রমণ ক্লান্তিকর হতে পারে। আপনার শারীরিক শক্তি ক্ষমতা কমে যেতে পারে। আজকে আপনার কষ্টে উপার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে বিষয়ে নিশ্চিত হন। আজ আপনার ধৈর্যটা সীমিত থাকবে। রূঢ় অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশে মানুষের মনটাকে খারাপ করতে পারে। যদি আপনি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তবে আজ তার সাথে কথা বলা দরকার। তবে আপনার সম্পর্কে সে কীভাবে সেটা আপনার জানা উচিত। কোনো ব্যবসায়িক আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সই করবেন না। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আজ আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য বাড়ির মাঝখানের অংশটিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।